আমরা নারী বীরাঙ্গনা, ভারত মাতার কন্যা, সব যুগেতেই সব কাজেতেই হয়েছি তাই সম্পূর্ণা। দেশ বাঁচাতেই অস্ত্র ধরি হয়ে ঝাঁসির রানী দুর্গাবতী, সত্যের পথে চলতে শেখায় আমরা যে সীতা সাবিত্রী। বেদমন্ত্রে রয়েছি আজও হয়ে গার্গী মৈত্রী অনন্যা, আমরা নারী বীরাঙ্গনা, ভারত মাতার কন্যা। আমরা কারো খেলনা নই, ছুঁড়ে ফেলা খেলনা নই, আদর যতন নাই বা পেলাম সবার সুখে দুঃখে পাশে রই। সবুজ শ্যামল বসুন্ধরা আমরা করি পূর্ণা, আমরা নারী বীরাঙ্গনা, ভারত মাতার কন্যা। তবু যদি বলো নারী পতিতাকে কলঙ্কিনী, সন্তানের জন্ম দিতে সব মায়েরা হয় কলঙ্কিনী। নারী পুরুষ গর্ভে ধরি আমরা যে মা ধন্যা, আমরা নারী বীরাঙ্গনা, ভারত মাতার কন্যা। আমরা নারী আমরা পারি ধ্বংস কি বা সৃষ্টি, অনাদরে কালবৈশাখী সমাদরে বৃষ্টি। মানবাধিকারের লড়াই আজও করি তাই সামনা, আমরা নারী বীরাঙ্গনা, ভারত মাতার কন্যা। নমস্কার বন্ধুরা, আজ আমি আমার লেখা কবিতা বীরাঙ্গনা আপনাদের শোনালাম। ভালো থাকবেন।